আসসালামু আলাইকুম, কি অবস্থা বেগ্গুনর, কেন আছন আঁরার ফারা ভাইয়ারা? তো এই তো দেখতা লাইগ্গন, বেইন্না আঁই অলদে এক্কানা গরি বেলকনিত আইস্যি। আর বউত দিন আঁই আর বেলকনির এক্কিনি যত্ন, গাছ গাছালির এক্কিনি যত্ন টত্ন কিচ্ছু ন গরি, খুব অলস অই গিয়ে গই। তো এই যে চঅন, আজিয়া রোদর কি অবস্থা, এই যে রোদর দিন বাজি সেলে বেলার গরি রোদ উডের। তাই আঁই এহন যাই চা বই, এটা অলদে <coughs> চা ইন অলদে এহন বানাইয়ুম। আর এই যে পুঁই শাকর ডাঁটা রাইক্কি, ডাঁটা গিন অলদে হাডি হাডি এরে লই দিয়ুম। আঁই যেতক্কন পুঁই শাক হাইয়ি, বেগ্গিন অলদে আঁর অলদে পুঁই শাক এদিন ডাঁটা লইয়ে। আর এইটা দেখতে লাইগ্গন ইন্দি হচু শাক এন্নে, আর ইন্দি হচুর লতি এন্নে, এগিন অলদে আজিয়া রাইন্দুম। তো এইটা দেখতে লাইগ্গন, আঁরা এহন চা হাইয়ুম বিস্কুট দিয়েরে, বিস্কুট দি চা হাইয়ুম। তো আঁরা অইলাম দে চিটাইঙ্গা মানুষ, আঁরাত্তুন অলদে চা হা ফরিবো। মানে এতদিন না হাই, হালিয়া হাইয়ি, ফরু মানে হত্তা এক বেলা হাইয়ি, কারণ একবার আবার যে চা হানাও ছাড়ি দি ন ফারি, ওখান থেকে বিস্কিট দাও। চা হানাও ছাড়ি দি ন ফারি, তো এই যে আঁরা যারা চিটাইঙ্গা আছি, তাহলে নিবেন না, বেইন্না যখন অইবো, পরোটা দি চা। 10টা যখন বাজিবো, বিস্কুট দি চা, নইলে চানা বড্ডি মুড়ি। আর ভিতরে, জোরের ভিতরে তো বাহালে হাইবো, নইলে বিয়েলে চা। মগরিবর পর আবার চা। মানে চিটাইঙ্গা অলত্তুন চা ছাড়া ন চলে। বুঝন না, চা ইবা অলদে বাধ্যতামূলক। মনে হয় কি হাই না কি হাই, কি হাই না কি, মানে কি ফেলাই। আর তাহা পড়িবো, পড়িবো। এই যে দুইয়ান বিস্কুট হাই, আঁরা পুরা 10টা 11টা পর্যন্ত বা একবার 11:30টা পর্যন্ত থাকতে। বুঝছেন না? যে চা হাইদ্দি চন, মিনি ইয়াদ গরি। একদম ছোট কাপড় গরি।
তো এই তো আঁই অলদে এহন বাইরে, আঁই বাসাত আইতো যাই। তো আঁরা অলদে এহন গাড়িত গরি যাইরগই, আর কি হইয়ুম, দুই সাইডেদি ফাহাড়, মাঝেদি রাস্তা, গরমর মধ্যে কি শান্তি, অনেক আরাম। ভয়েস ন দির আঁই আর। এই যে গাছ। আঁকা বাঁকা রাস্তা, বান্দরবনর রাস্তা। ও, বান্দরবন আরো সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর। এই যে টেক।
সুন্দর না? পাখি কি সুন্দর। ওয়াও। ওরে আল্লাহ, এত পরিমাণ গরম পড়ে।